নতুন একটি বেবি ফুড রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পুষ্টিবিদদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয়, অর্থাৎ একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবারটি অল্প পরিমাণে বাচ্চারা খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। একই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পায়। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি পুষ্টিকর স্বাস্থ্যকর খাবারের রেসিপি শেয়ার করব। আমি এখানে সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটাকে আগে গরম পানি দিয়ে 20 মিনিট ভিজিয়ে রেখেছি, এত করে রান্না করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সাবুদানার সাথে আরও নিয়ে নিয়েছি আমি মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। মিষ্টি আলু বাচ্চাদের জন্য একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। মিষ্টি আলুতে থাকা উপাদানগুলো বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে beta carotene, vitamin C, fibre, potassium ও অ্যান্টিঅক্সিডেন্ট। মিষ্টি আলু বাচ্চাদের জন্য খুবই উপকারী। মিষ্টি আলুতে থাকা ভিটামিন এ বাচ্চাদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো এখানে আমি মিষ্টি আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন চলে যাব রান্না করতে। একটা প্যানে প্রথমে আমি ভিজানো সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিব গ্রেট করা মিষ্টি আলু। এখানে আমি বিশুদ্ধ খাবার পানি দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আপনাদের বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয়ে যায় তাহলে আপনারা কিন্তু গরুর দুধ দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। একজন বাচ্চার খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে। তারা বড়দের মতো বাটি ভরে খাবার খেতে পারে না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা বড়দের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে অধিক পুষ্টি পায়। তো এখানে আমার রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, সাবুদানাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এমন ঘনত্বে রেখেই খাবারটাকে নামিয়ে নিব। খাবারটিকে আরও পুষ্টিকর করার জন্য আমি এখানে 1 চামচ বাদাম গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে বাদাম গুঁড়াটাকে মিশিয়ে নিব। বাদাম বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি খাবার। বাদামে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন, ভিটামিন ও খনিজ, ফাইবার। এতে রয়েছে আয়রন, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। বাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাচ্চাদের খাবার দাবারের আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর যাওয়ার আগে খুব সুন্দর একটা কমেন্ট রেখে যাবেন।